কর্মবিরতিতে আমরা যদি যাই কর্মবিরতি কেবলমাত্র সরকারি হাসপাতালে কর্মবিরতি এরকম হবে না সরকারি হাসপাতালের সঙ্গে সঙ্গে বেসরকারি হাসপাতালও কর্মবিরতি হয় কোন সাথে পক্ষ থেকে আমরা অলরেডি যাদের বিরুদ্ধে এই ধরনের হুমকির অভিযোগ আছে তাদের অনেকেরই রেজিস্ট্রেশন পদ আমরা অলরেডি খারিজ করেছি এবং আমরা খুব পরিষ্কার করে স্বাস্থ্য প্রশাসন স্বাস্থ্য ভবনের কাছে আমাদের যে অভিযোগ সেগুলো লিপিবদ্ধ করেছি এবং আমাদের কাছে যতদূর খবর স্বাস্থ্য ভবনের পক্ষ থেকেও তাদের কমিটি তৈরি হচ্ছে সেখানে বিভিন্ন প্রিন্সিপালরা রয়েছেন যে যে পদক্ষেপ মিনিমাম নেওয়া উচিত ছিল সেই পদক্ষেপ পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন না বলেই কিন্তু আজকে জুনিয়র ডাক্তাররা এখনো বসে আছেন এবং আমাদেরকেও প্রথম দিন থেকে যেমন পথে ছিলাম আমরা আজকে আরো জোরালোভাবে আমাদেরকে আসতে হচ্ছে এবং আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন কারণ দেখুন শুধু কথায় কাজ হয় না যদি আন্দোলনের চাপ না বাড়ানো যায় সেই জন্য ওরা কিন্তু এতটা সেন্সিবল নয় যে আমরা বললাম আর সরকার শুনে নিল তাহলে এতদিন শুনে নিতেন আমরা এখন সিনিয়র চিকিৎসকেরা সরকারি হাসপাতালে এবং বেসরকারি হাসপাতালে আমাদের চিকিৎসকরা সিনিয়র চিকিৎসকরা কাজ করছেন এবং এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে যতটা সম্ভব টিকিয়ে রাখার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি আমরা সরকারের কাছে আবারও আবেদন করি এমন কিছু জায়গায় আমাদেরকে বাধ্য করবেন না যেখানে সরকারি এবং বেসরকারি সিনিয়র চিকিৎসকেরাও তারা বাধ্য হবেন তারা এরকম কোনো করতে যাতে মানুষের স্বাস্থ্যের জায়গাটা ভীষণ প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে যায় ডাক্তারদের যে দাবি দেওয়াগুলো সেগুলো ন্যায়সঙ্গত এবং সরকারের কাছে যে দাবিগুলো রয়েছে সরকারের কাজটা অনেক সহজ সরকারের কাছে দাবিগুলো করা যেগুলো সেগুলো এমন কোনো দাবি না যেগুলো মেনে নেওয়া যাবে না প্রত্যেকটা দাবি মেনে নেওয়া সম্ভব এবং এই অচলা অবস্থা কাটানোর জন্যে সরকারের পক্ষ থেকে সদিচ্ছাটা শুধু দরকার আমরা আমাদের দাবিগুলো বিস্তারিত দাবি আমরা ইমেলে পাঠিয়েছি মুখ্যমন্ত্রী প্রধীত প্রধীর এবং অন্ধ তাকে বহুবার আমরা মেল পাঠানো তার কোনো জবাব এখন অবধি আমরা পাই না কে বলে নয় আজকের যে নোট আমরা দিয়েছি আপনাকে সেটা আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ইমেল করে

এই চারটি মেডিকেল অর্গানাইজেশন সিনিয়র ডাক্তারদের যে অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা আজকে একটা প্রেস কনফারেন্স ডেকেছি যেখানে আন্দোলন করছে জুনিয়র ডাক্তাররা এক মাস তিন দিন হয়ে গেল এখনো অভয়ের খুনিরা ধরা পড়েনি এখনো দুর্নীতি চক্রের পর্দা ফাঁস করা যায়নি সাধারণ মানুষ বিচার চাইছে আমার আপনাদের সামনে ডক্টর পূর্ণপ্রত গুণ আমাদের যে প্রেস রিলিজ সেটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছে তারপর আপনাদের প্রশ্ন প্রশ্ন আমাদের সামনে রাখবেন এখানে সব নেতৃত্বরা আছেন তারা উত্তর দেবেন কোনো রাখেন পশ্চিমবঙ্গে ঐতিহাসিক জুনিয়র ডাক্তার আন্দোলনের বিশেষ পরিচিত সিনিয়র চিকিৎসকদের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন পশ্চিমবঙ্গ সরকার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের প্রতিনিধিদের সঙ্গে বসবার কথা প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বললেও একথা স্পষ্ট যে মাননীয় মুখ্যমন্ত্রীর বাস্তবে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিদের সঙ্গে বসে তাদের যে নির্দিষ্ট পাঁচ দফা দাবি সেগুলিকে যেগুলি অত্যন্ত ন্যায্য বলে আমরা মনে করি সেগুলি শুনে একটা সমাধান সূত্র বের করবার কোনো সদিচ্ছা দেখা গেল না সেপ্টেম্বর এবং এগারোই সেপ্টেম্বর মেল যা প্রশাসনের কাছ থেকে এসেছিল তার উল্লেখ ছিল না যে মুখ্যমন্ত্রী নিজে কোনো জুনিয়র ডাক্তারদের সঙ্গে তবে তিনি জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক এড়িয়ে গেলেন অথচ তিনি জুনিয়র ডাক্তারদের ঘাড়ে দোষ চাপালেন জুনিয়র ডাক্তাররা বৈঠকে বসতে চায় না আমরা আশা করেছিলাম দুর্নীতিমুক্ত ও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার প্রয়োজনে মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের আবেদনে সাড়া দিয়ে বৈঠকে বসতে রাজি হবেন মুখ্যমন্ত্রী ইতিপূর্বে বহু বৈঠক করেছেন যেখানে লাইভ স্ট্রিমিং ব্যবস্থা থেকেছে অথচ আজ যখন জুনিয়র ডাক্তাররা বৈঠকে লাইভ স্ট্রিমিং আবেদন করছেন তখন মুখ্যমন্ত্রী এড়িয়ে যাচ্ছেন এর পিছনে কি উদ্দেশ্য কাজ করছে সেটা আমাদের জানা নেই জুনিয়র ডাক্তাররা অবশ্যই কাজে ফিরতে চান কিন্তু যখন দোষীরা গ্রেফতার হয়নি এবং প্রত্যেকটা মেডিকেল হাসপাতালেই যেভাবে এখনো হুমকি এবং সিন্ডিকেট চক্রে পান্ডারা বহাল দবিতে ঘুরে বেড়াচ্ছে তখন তাদের বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা নেওয়ার কথা মুখ্যমন্ত্রীর ঘোষণায় শোনা গেল উপরন্তু জুনিয়র ডাক্তারদের অবিলম্বে কাজে ফিরবার জন্য ভারত পক্ষে হুমকি দেওয়া হলো এবং সুপ্রিম কোর্ট রেফার করা হলো প্রতিদিন সংবাদপত্রে অভয়ারব মর্মান্তিক মৃত্যু ও ধর্ষণের পরিপ্রেক্ষিতে যে যে সমস্ত হরহীন করা তথ্য এবং দুর্নীতি সাথে চক্রের কথা সামনে আসছে সে বিষয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যে কোনো কথা শোনা গেল আমরা মনে করি অবিলম্বে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের ব্যাপারে সদর্থক ভূমিকা পালন করা প্রয়োজন আমরা সিনিয়র চিকিৎসকরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে সর্বদাই আছি যদি জুনিয়র ডাক্তারদের ওপর কোনো রকম ব্যবস্থা নেমে আসে তাহলে আমরা বাধ্য হব কর্মবিরোধীর মতো কোন বড় বড় পদক্ষেপ করছে আগামী দিনে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনকে শক্তিশালী করবার জন্য সঙ্গত যা যা করণীয় তা করবার অঙ্গী অঙ্গীকার আমরা করছি এতে আমরা আজকে যারা একসঙ্গে আছি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ওয়েস্ট বেঙ্গল ব্রাঞ্চ আছে মেডিকেল সার্ভিস সেন্টার আছে সার্ভিস ডক্টর ফোরাম আছে আর জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর কাজের যার মধ্যে সাতটি কনস্টিটিউয়েন্ট অর্গানাইজেশন আছে আমরা আমরা আমাদের যৌথ বিবৃতি শুনেছেন আমাদের কাছে কপি আমরা দিয়ে দিচ্ছি এটা আমাদের সরকারের কাছে আবেদন একটু সংবেদনশীল হয়ে ওরকম হবে সদর্থক ভূমিকা নিয়ে যাতে আমাদের আন্দোলনরত ডাক্তাররা এবং যাদের সাথে সমগ্র জল আমাদের সাধারণ মানুষ সর্বস্তরের মানুষ যাদের সমর্থন আছে আমরা এটা জানি যে চিকিৎসা ব্যবস্থায় ধর্মঘটে কিছু অসুবিধে হয় আমরা সিনিয়ররা সেই ব্যবস্থাটাকে যথাসাধ্য আমাদের টিকিয়ে রাখার চেষ্টা করছি আমরা সেই পরিশ্রম করছি তা সত্ত্বেও জুনিয়র ডাক্তারদের সাথে আলোচনার জন্য সরকার সদর্থক ভূমিকা নেবে এবং সংবেদনশীলতার সাথে এই পুরো পরিস্থিতিকে বিবেচনা করবেন এবং আমরা মনে করি যা যা ঘটনা ঘটছে তার প্রতি প্রতিটি মানুষের যে ধরনের ক্ষোভ আসছে সেটাকে প্রশমিত করার দায়িত্ব আজকে সরকার এবং প্রশাসনকেই নিতে হবে আমরা মনে করি জুনিয়র ডাক্তাররা যে আবেদন করছে অর্থাৎ প্রশাসন এবং পুলিশের সর্বোচ্চ স্তরে যারা দায়িত্বে ছিলেন অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্ব যাদের উপর ছিল তাদের সরিয়ে রেখে তদন্ত এটা কিন্তু এমন কিছু একটা আশ্চর্য ব্যাপার নয় এটা ভয়ঙ্কর কোনো দাবি নয় অতীতে এই উদাহরণ বহুবার আছে যখনই কোনো জনগণের বিক্ষোভের মধ্যে সরকার পড়েছে তখন কিন্তু পুলিশ প্রশাসনে যারা দায়িত্বে স্বাস্থ্য প্রশাসনে যারা দায়িত্বে তাদের সর্বোচ্চ স্তরকে সরিয়ে রেখেই তদন্ত করা হচ্ছে আমরা তাদের বরখাস্ত করারও দাবি করছি না আমরা শুধু বলছি তারা প্রশাসনিক দায়িত্ব থেকে সরে দাঁড়ান এবং তারপরে নিরপেক্ষ তদন্ত হোক যে পরিমাণ দুর্নীতি এবং যে পরিমাণ ক্রাইমের রিপোর্ট আসছে সর্ব সব জায়গা থেকে এখনও কিন্তু প্রশাসনিক সর্বোচ্চ স্তরে সমস্ত জায়গায় তারাই বসে আছেন এইভাবে নিরপেক্ষ তদন্ত যে সম্ভব নয় সেটা জনগণ জুনিয়র ডাক্তারদের সাথে সিনিয়র ডাক্তার আমরাও কিন্তু একই কথা মনে করছি আজকে যে এই ঐতিহাসিক সাংবাদিক সম্মেলন তাতে আমরা মনে করি যেহেতু সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়ালো ফলে এই আন্দোলন শক্তিশালী হলো নাম্বার ওয়ান নাম্বার টু জাস্টিস ফর অভয়া জাস্টিস ফর আরজিকর এই দাবি কিন্তু আজকে সব জায়গায় উঠছে স্বাস্থ্য ব্যবস্থায় এবং মেডিকেল শিক্ষায় যে ক্রিমিনালাইজেশন হয়েছে তা যদি অবিলম্বে মুখ্যমন্ত্রী বন্ধ করতে চান তাহলে পাঁচ দফা দাবি যেটা ডব্লিউ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট রেখেছে যে অত্যন্ত ন্যায়সঙ্গত সেটা অবিলম্বে কনসিডার করা দরকার এবং ওদেরকে আজকেই মুখ্যমন্ত্রীর ডাকা উচিত এবং মুখ্যমন্ত্রীর স্বয়ং তাদের সঙ্গে বসা উচিত না হলে কিন্তু এ বার্তা যাবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে মুখ্যমন্ত্রী চাইছেন না যে অচল অবস্থাটা দূর হোক আমরা চাইছি আমরা চাইছি যে অচল অবস্থা দূর হোক সাধারণ মানুষ চিকিৎসা পাবে সব আমরা চাইছি কিন্তু ন্যায় বিচার আগে হোক ন্যায় বিচার জুনিয়ার ডাক্তাররা না পেলে আমরা সিনিয়ররা বলতে পারি না যে রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে খুনিরা ঘুরে বেড়াচ্ছে তোমরা কাজে ফিরে যাও এটা আমরা বলতে পারি না তার ফলে আগামী দিনে যদি এই দাবি না পূরণ হয় আন্দোলন আরো হবে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বঙ্গীয় সরকার থেকে আসতে আমরা খুব পরিষ্কার করে যেটা বলতে চাই যে প্রশাসন এবং সরকারকে অত্যন্ত সংবেদনশীলতার সাথে এবং সদর্থকভাবে আজকের এই জটিল পরিস্থিতিতে দায়িত্ব নিতে হবে এবং তাদের কাছে আমাদের আবেদন আপনারা এগিয়ে আসুন যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো প্রায় চৌত্রিশ দিন তেত্রিশ দিন ধরে আন্দোলন করছে তাদের যে দাবি সেগুলো আমরা মনে করি যথেষ্ট যুক্তিসঙ্গত সুতরাং তাদের দাবিগুলো নিয়ে তাদের সাথে আলোচনা করুন আমাদের এই জুনিয়র ডাক্তাররাও কেউ এখানে বসে থাকতে চায় না তারা কাজেই ফিরতে চায় সুতরাং একটু সংবেদনশীলতা একটু সদর্থক ভূমিকা আমরা প্রশাসনের কাছ থেকে আশা করি এবং প্রশাসনের কাছে আমরা এটাও আশা করি যে এই পুরো থ্রেড সিন্ডিকেটের যে মূল চক্রী সেই মেডিকেল কাউন্সিল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল আমরা প্রশাসনকে অনুরোধ করছি অবিলম্বে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল ভেঙে দিতে হবে অবিলম্বে ভেঙে দিতে হবে যে সময় ঘটনাটা ঘটে হওয়ার ঘটনা ঘটে সেই সময় সিসিটিভিও ছিল এবং সেই সময় সিকিউরিটিও ছিল সিকিউরিটি এবং সিসিটিভি তাদের নিয়ন্ত্রণে ছিল যে দোষ মানে যারা যাদের নিয়ন্ত্রণ ছিল সেই প্রশাসন কিন্তু দুর্নীতিগ্রস্ত প্রশাসন ছিল ফলে দুটো বিষয় ডাক্তারদের সিকিউরিটি শুধুমাত্র সিকিউরিটি দিয়ে পুলিশ দিয়ে সম্ভব নয় ডাক্তারদের সিকিউরিটির জন্য সব দরকার পরিষেবা বেড বাড়াতে হবে হাসপাতালের জনসংখ্যার অনুপাতে সিকিউরিটি বাড়াতে গ্রুপটি বাড়াতে হবে সুইপার বাড়াতে হবে এবং ট্রিটমেন্ট করার পরিস্থিতি তৈরি করতে হবে এই যা পরিষেবা দেওয়ার জায়গাটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু সিকিউরিটি হয় না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে প্রশাসনের হাতে সিসিটিভি এবং যে প্রশাসনের হাতে পুলিশ রয়েছে সেই প্রশাসন যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে কিন্তু তার নিয়ন্ত্রণটা খারাপভাবে কাজে লাগে যেমন সুপ্রিম কোর্টে যারা সিসিটিভি ফুটেজ দিয়েছে মাত্র সাতাশ মিনিটের যারা দু ঘন্টা ছিল ফলে সে আমাদের ডাক্তারদের স্বার্থ তারা দেখতে পারে না ফলে আমরা দুর্নীতিমুক্ত প্রশাসন চাই আমরা সার্ভিস ডক্টর ফোরামের থেকে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি বলে আসি যে ট্রান্সফার পোস্টিং প্রমোশন নিয়ে স্বচ্ছতা আনতে হবে স্বাস্থ্য ভবনে কয়েক মানে কয়েক সময়ের মধ্যে ডেপুটেশন দিয়েছি আমরা তা সত্ত্বেও কিন্তু কারো ঘুম ভাঙেনি এই যে এরা দূরে ডাক্তার আন্দোলন গড়ে তুলেছে আমরা এদের আন্দোলনে এত শুরু থেকে আছি আমাদের দাবির সাথে একেবারে মিলে গেছে মানুষের দাবির সাথে মিলে গেছে এই আন্দোলন তারা যে যতদূর এগিয়ে নিয়ে যাবে আমরা থাকবো এবং যদি দরকার হয় তাদের উপরে কোনো স্বাস্থ্যমূলক মানে ঘটনা ঘটে সেক্ষেত্রে সিনিয়র ডাক্তারদের তরফ থেকে যত দূর যাওয়া সম্ভব আমরা যাব কথা তো আমাদের আরও কিছু দরকার আমরা তার জন্য প্রস্তুত আছি লক্ষ্য করেছেন এই আন্দোলনের শুরুর মুহূর্ত থেকে মুহূর্ত থেকে আমাদের সিনিয়র ডাক্তারদের সমস্ত অর্গানাইজেশন আজকে যারা আমরা এখানে দশটা অর্গানাইজেশনের প্রতিনিধিরা আছি আমরা একসাথে আজকে আমাদের বিবৃতি দিচ্ছি কিন্তু ইতিমধ্যেই জুনিয়র ডাক সিনিয়র ডাক্তাররা তাদের বিভিন্নভাবে আমাদের প্রাইভেট যারা মেডিকেয়ার দেন নিশ্চয়ই দেখেছেন পাটুলি থেকে উল্টোডাঙা তার হিউম্যান চেন হয়েছে সমস্ত রকম আন্দোলনে সিনিয়র ডাক্তাররা কখনোই পিছনে ছিল না একই তো একবারেই আছে আমাদের জুনিয়র ডাক্তাররা যে আন্দোলনে এখন আছে তার সাথে আমাদের পূর্ণ সহমত আছে তাদের পাঁচ দফা দাবির সাথে আমরা সহমত এবং আজকের এই আন্দোলন শুধু ডাক্তারদের আন্দোলন নয় আমাদের আপামোর জনসাধারণের আন্দোলন কারণ এই আন্দোলন একদিকে যেমন অভয়ার নৃশংস অপেক্ষার প্রকৃত দোষীদের খুঁজে বের করার আন্দোলন তার পাশাপাশি এই আন্দোলন এই রাজ্যের সুস্থ স্বাভাবিক স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যে সাধারণ মানুষের জন্য এই আন্দোলন এই আন্দোলন কোনোভাবেই শুধু ডাক্তারদের কোনো ট্রান্সফার পোস্টিং কি তাদের কোনো ব্যক্তিগত স্বার্থের কোনো আন্দোলন নয় এই আন্দোলন আমাদের রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে সঠিকভাবে পেশেন্ট সেন্ট্রিক অর্থাৎ রোগীদের জন্য প্রপারলি করার জন্য এই আন্দোলন সেই এই দুই আন্দোলনের মুখ হয়তো ঘটনাটা আমাদের খুব দুঃখের আমাদের একজন ছাত্রী আমাদের একজন বোন তার মৃত্যুর পরে এই আগুন জ্বলে উঠেছে কিন্তু এই আগুন ভেতরে ভেতরে অনেক দিন ধরেই দিক দিক করে জ্বলছিল যার উৎসমুখ হয়তো আর জিগরের এই ঘটনা আমাদের উৎসমুখ খুলে দিয়েছে তাই আজকের এই আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আবার আমরা ধন্যবাদ জানাই আপনারা আমাদের সাথে যেরকম প্রথম দিনের প্রথম ঘণ্টার সঙ্গে আছেন মিডিয়া আপনারা যে পরিশ্রম করছেন সেটাও কোনো অংশে কম না আপনারাও আমরা মনে করি আমাদের এই আন্দোলনের সাথে আছে রন্ধে রন্ধে তার উৎপাদন করে আমরা একটা সঠিক স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে পারবো এই আবেদন আপনাদের সহযোগিতা কামনা করি কর্মবিরতি যদি আমরা যদি যাই কর্মবিরতি কেবলমাত্র সরকারি হাসপাতালে কর্মবিরতি এরকম হবে না সরকারি হাসপাতালের সঙ্গে সঙ্গে বেসরকারি হাসপাতালেও কর্মবিরতি হবে অভিজ্ঞতা আইএমের পক্ষ থেকে আমরা অলরেডি যাদের বিরুদ্ধে এই ধরনের হুমকির অভিযোগ আছে তাদের অনেকেরই রেজিস্ট্রেশন সদস্যপদ আমরা অলরেডি খারিজ করেছি এবং আমরা খুব পরিষ্কার করে স্বাস্থ্য প্রশাসন স্বাস্থ্য ভবনের কাছে আমাদের যে অভিযোগ সেগুলো লিপিবদ্ধ করেছি এবং আমাদের কাছে যতদূর খবর স্বাস্থ্য ভবনের পক্ষ থেকেও তাদের এগেন্সি এনকোয়ারি কমিটি তৈরি হচ্ছে সেখানে বিভিন্ন প্রিন্সিপালরা রয়েছেন যে পদক্ষেপ মিনিমাম নেওয়া উচিত ছিল সেই পদক্ষেপ পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন না বলেই কিন্তু আজকে জুনিয়র ডাক্তাররা এখনও বসে আছেন এবং আমাদেরকেও প্রথম দিন থেকে যেমন পথে ছিলাম আমরা আজকে আরো জোরালোভাবে আমাদেরকে আসতে হচ্ছে এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে কারণ দেখুন শুধু কথায় কাজ হয়নি যে আন্দোলনে চাপ না বাড়ানো যায় সেই জন্য ওরা কিন্তু এতটা সেন্সিবল নয় যে আমরা বললাম আর সরকার শুনে নিল তাহলে এতদিন শুনে নিতেন আমরা এখন সিনিয়র চিকিৎসকেরা সরকারি হাসপাতালে এবং বেসরকারি হাসপাতালে আমাদের চিকিৎসকরা সিনিয়র চিকিৎসকরা কাজ করছেন এবং এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে যতটা সম্ভব টিকিয়ে রাখার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি আমরা সরকারের কাছে আবারও আবেদন করি এমন কিছু জায়গায় আমাদেরকে বাধ্য করবেন না যেখানে সরকারি এবং বেসরকারি সিনিয়র চিকিৎসকেরাও তারা বাধ্য হবেন তারা এরকম কোন করতে যাতে মানুষের স্বাস্থ্যের জায়গাটা ভীষণ প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে যায় ডাক্তারদের যে দাবি দেওয়াগুলো সেগুলো ন্যায়সঙ্গত এবং সরকারের কাছে যে দাবিগুলো রয়েছে সরকারের কাজটা অনেক সহজ সরকারের কাছে দাবি দাবিগুলো করা যে সেগুলো এমন কোনো দাবি না যেগুলো মেনে নেওয়া যাবে না প্রত্যেকটা দাবি মেনে নেওয়া সম্ভব এবং এই অচলা কাটানোর জন্যে সরকারের পক্ষ থেকে সদিচ্ছাটা সুধি যাবে আমরা আমাদের দাবিগুলো বিস্তারিত দাবি আমরা ইমেলে পাঠিয়েছি মুখ্যমন্ত্রী প্রধীর ঠিক এবং অন্ধ তাকে বহুবার আমরা মেল পাঠালাম তার কোনো জবাব এখন অবধি আমরা পাই না আর কে বলে নয় আজকের ওই প্রেসমিটের যে নোট আমরা দিয়েছি আপনাকে সেটা আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ইমেল করে আমরা জানিয়ে দেবো স্যার গত রাতে আমলান সমিতি তাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ ছিল আর্জিকর হাসপাতালে যিনি সুদীপ্ত রায় তৃণমূল বিধায়ক রবি কল্যাণ সমিতির চেয়ারম্যান তার প্রাইভেট হসপিটালে সিবিআই রেড দুর্নীতির অভিযোগে কি বলবেন আমরা তো দেখছেন এই পুরো স্বাস্থ্য ব্যবস্থাটার গেট থেকে শুরু করে মাথা অব্দি দুর্নীতিতে নিমজ্জিত এর রং রেরন্দে দুর্নীতি ঢুকে আছে আপনি শুধু একটা এক্সাম্পল দিলেন এই দুর্নীতি কতদূর বিস্তৃত যত পেঁয়াজের খোসা ছাড়ানো হচ্ছে তত দুর্নীতি বেরিয়ে আসছে তো আমরা পেঁয়াজের খোসাটা একটু একটু করে ছাড়াতে চাই আমরা আবেদন করতে চাই আবারও প্রশাসন এবং যারা ইনভেস্টিগেটিং এজেন্সি তারা তাদের দায়িত্ব পালন করবে যথাযথ দায়িত্ব যাদের পেঁয়াজের খোসাটা বের করে তার ভেতর অবধি পৌঁছোতে পারে এই দুর্নীতিকে সমলে উৎপাটন করতে পারে স্যার স্যার কালকে অ্যাপোলো অ্যাপোলো হাসপাতালের আই প্রেমিসেসে একটা ঘটনা ঘটেছে যেখানে একজন রেডি ডক্টর রেডি ডাক্তারকে একজন পেশেন্ট পার্টি ফেড করেছে রেপ মানে রেপ করে মার্ডার করার এবং বলছে যে আর জি কর এখানে ঘটে যাবে আর জি কর এখানে ঘটে যাবে আমরা এ ঘটনা শুনেছি একটি প্রাইভেট হসপিটালের আইসিউ এর সামনে একটি লেডি ডক্টরকে এই ধরনের কথা বলা হয়েছে অতীতেও এরকম একটি ঘটনা পিআরলেস হসপিটালের মধ্যে এসেছিল আমরা সাধারণ মানুষ দেখুন এই সমাজের মধ্যে সব ধরনের মানুষ আছে তাই এই ধরনের অবয়ার মতো নৃশংস ঘটনা ঘটে আমাদের দায়িত্ব সমাজের দায়িত্ব সেই ধরনের মানুষকে চিহ্নিত করা এবং তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করা এবং তাদেরকে আলাদা করা আমরা ইতিমধ্যে উল্টো দিকে দেখছেন সরকারের তরফ থেকে কিছু কিছু জায়গায় এমন কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে যেমন ধরুন গতকাল রূপসা মন্ডল বলে একটি মেয়েকে সে একটি ফেসবুক পোস্ট করার কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে এখন তার বেল পিটিশন বেল মুভ হচ্ছে এই ধরনের ঘটনা আবারও আবেদন করি সরকারের কাছে এমন কিছু করবেন না এমন কিছু ঘটনা সাধারণ মানুষ মৈহাটিতে একটা ঘটেছে বারাসাতে ঘটেছে এরকম কোনো ঘটনা ঘটাবেন না যাতে এই ধরনের আন্দোলন সাধারণ মানুষের যে আন্দোলন চিকিৎসকদের আন্দোলন যাতে হাতের বাইরে না বেরিয়ে যায়